নমস্কার বন্ধুরা, কেসি ব্লগ অ্যান্ড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কুমড়ো দিয়ে এক রেসিপি, যেটা ভাত, রুটি, লুচি, পরোটা সব জিনিসের সাথেই বেশি খুব ভালো লাগে খেতে। তারপরে কুমড়ো দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। পাঁচশো গ্রামের মতো কুমড়ো, সেটাকে আমি খোসাটা ছুলে নিলাম। ছুলে নিয়ে এইভাবে ডুমো ডুমো করে কেটে নেব। তারপরে দেখুন সমস্ত কুমড়োগুলো, কুমড়োটা আমি কেটে নিলাম ডুমো করে, পরিষ্কার আগেই ধুয়ে রেখেছি, সেই জন্য আর ধুলাম না। আর এটার মধ্যে যদি পরে ধোয়া হয় তো একটু জলটা ঝরিয়ে নিলে বেশি ভালো হয়। এরপরে চলুই চলুন আমি রান্নায় যাই। দেখুন কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর আঁচটা লো করে তারপরে পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিয়ে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা তেজপাতার দু টুকরো করে দিয়ে দিলাম এটার মধ্যে। তারপরে একটু নেড়ে চেড়ে নিলাম। ভাজা হয়ে যাওয়ার পরে কিছুটা আদা, এক ইঞ্চি আদা আমি গ্রেট করে দিলাম। তারপরে কয়েকটা লঙ্কা ছোট করে কেটে দিয়েছি আর টমেটো একটা বড় সাইজের টমেটো দিয়ে দিয়েছি। এই তরকারিটা কিন্তু খেতে চটপটা হয় আর ভাত, রুটি, পরোটা সব জিনিসের সাথেই খেতে ভীষণই ভালো লাগে খেতে। তারপরে দেখুন ওই টমেটো আর ওইগুলো ভাজতে ভাজতে আমি কিছুটা ছোলা, গোটা ছোলা যেটা কালো চানা বলে, সেটা আমি ভিজিয়ে রেখেছি, সেটাও আমি কিছুটা দিয়ে দিলাম। দিয়ে এটা আবার ভালো করে আমি কষে নেব মশলাটা। তারপরে দেখুন ওর মধ্যেই আমি বড় চামচের এক চামচ, খুব মিডিয়াম সাইজের চামচের এক চামচ আমি হিং দিয়ে দিলাম। এটার মধ্যে হিং দিলে নিরামিষ তরকারিতে খেতে ভীষণই ভালো লাগে। তারপরে দেখুন আমি এইখানে দিয়ে দিলাম হলুদ দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সমস্ত মশলাটা ওইটা টমেটোর মধ্যে আমি কষিয়ে নেবো খানিকক্ষণ। লো টু মিডিয়াম আছে কিন্তু এটা কষাতে হবে। দেখুন আমার কষানো প্রায় হয়ে এসছে। তারপরে ওই মশলাটা কষানো হয়ে গেছে। একটুখানি আমি কসুরি মেথি দিয়ে দিলাম, বড় চামচের এক চামচ আমি কসুরি মেথি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে মশলাটা আরও ভালো করে আমি এটা ভেজে নেব। ভেজে নেওয়ার পরে ওই যে কুমড়োগুলো আমি কেটে রেখেছি সেইগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এটা ভালো করে আরও কুমড়োটা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে কষিয়ে নেব।
তারপরে দেখুন আমি ওই সময় নুন দিইনি, এখন পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু পুরো কুমড়োটাকে ভালো করে কষিয়ে নেবো কম আঁচে। একটু একটু করে সামান্য জল দিয়ে দিয়ে এটা কষাতে হবে, এটাতে কোনো জল পড়বে না সেদ্ধ করার জন্য। দেখুন এটা আমি সমানে কিন্তু ভেজে যাচ্ছি। এটা সাত আট মিনিট ধরে লো টু মিডিয়াম আছে, কিন্তু কুমড়োটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর মাঝে মাঝে একটুখানি জলের ছিটে দিয়ে দিয়ে করতে হবে, কেন কি এটার মধ্যে সেরকম কোনো জল পড়বে না। তারপরে দেখুন আমি এটা ঢাকা দিয়ে দেবো, লো টু মিডিয়াম আছে। ঢাকা দিয়ে আমি এটা দশ মিনিটের মতো রেখে দিলাম। দশ মিনিট পরে আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখুন আমার কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে। আর কুমড়ো সেদ্ধ হতে বেশি সময় লাগে না, আর খুব বেশি মানে জলের প্রয়োজন পড়ে না। কুমড়োর উপরেও নির্ভর করে, অনেক সময় কুমড়ো শক্ত থাকে, সেইগুলো না হয়তো একটু জলের দরকার হয়, কিন্তু কুমড়োটা কেনার সময় একটু ভালো দেখে কিনলে কিন্তু কুমড়োটা ভীষণই খেতেও ভালো লাগে, আর কুমড়োটা তাড়াতাড়ি সহজে সেদ্ধও হয়ে যায়। নুন দেওয়ার পরে আমি একটুখানি কুমড়োর মধ্যে চিনি দিয়ে দিয়েছিলাম, সেই সময় আমার ক্যামেরাটা একটু অফ হয়ে গেছিলো। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে গুড়ও দিতে পারেন। তারপরে দেখুন আমার কুমড়োটা প্রায় হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেবার পরে দেখুন আমি একটুখানি ধনে পাতা এর মধ্যে দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে এটা আমি আরেকটু উল্টে পাল্টে নিলাম। আর kumror chokka আপনারা তো অনেকে অনেকভাবে খেয়েছেন, আমার মতো করে একদিন খান, খেয়ে বানিয়ে দেখুন, ভীষণই ভালো লাগবে খেতে। আর মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, লাইক কমেন্ট শেয়ার করারও অনুরোধ রইল। আর আমার এই রেসিপি কেমন লাগলো একটু কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। তারপর দেখুন এটা আমার হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে আমি একটা বাটিতে সার্ভ করে দিলাম। আর সবাইকে ধন্যবাদ, thanks for watching.